আসসালামু আলাইকুম। আমি গতকালকে গরুর মাংস রান্না করছিলাম, তো খাওয়ার পর কিছু তরকারি ছিল। যে তরকারিটা ছিল রাতে আর ওই তরকারিটা দিয়ে সবাইরে খাওয়া হবে না। তারপর কি করলাম, বুটের ডাল নিয়ে এসে ওই তরকারিটা আবার রান্না করলাম, বুটের ডাল দিয়ে গরুর মাংস। তরকারিটা সেই স্বাদ হয়েছিল। ভাবলাম যে মুন্নির বাসায় একটু নিয়ে যাব। এদিকে প্রচুর বৃষ্টি, যাওয়ার হলো না। রাতে খাওয়া দাওয়ার পর কিছু তরকারি ছিল, রেখে দিছি ফ্রিজে। তারপরের দিন ওই ডালটা দিয়ে পরোটা খাবো। এই ডাল পরোটা দিয়ে কিন্তু সেই স্বাদ লাগে। গরুর মাংস দিয়ে বুটের ডাল রান্নাটা কীরকম হইল অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর আপনারাও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা লাগে।